এই দেখুন, খালি দেখি, এই দেখুন মারছে তো, দাঁতও বসায়নি আর আমাকে কামড়াতেও
না, হুম।
দেখুন, একটা সাপের বাচ্চার, একটা সাপের আমি কেস আপনারাকে দেখাচ্ছি যে এই যে সাপটা, ছোট সাপ, ঠিক আছে, এটা এক জায়গায় বেরিয়েছিল, তো আমি পেয়েছি।
পারেনি।
এই মনোসিলেট কোবরার বাচ্চা,
এর এগ্রেসিভটা দেখুন কীরকম। এ যদি কামড়ে দেয় আমরা ভেবে যাব হয়তো মরে যাবে, কিন্তু মরবো নি, কেননা এর এখনও দাঁতও এত বড় হয়নি বা এর এখনও বিষও এত হয়ে যায়নি যে মানুষকে কামড়ে দিলে মরে যাবে। দেখুন এ হয়তো আমাকে ছোবলটা দেখি, এই দেখুন মারছে তো, মারছে, কিছু হচ্ছে, দাঁতও বসায়নি আর আমাকে কামড়াতেও পারেনি।
হুম। হুম। না।
দেখি আরেকবার চান্স, ওঠো ওঠো। তাহলে ভয় করার দরকার নেই, মানুষ হচ্ছে ভয় খেয়ে যায় যে আমাকে ছোটো সাপে কামড়ে দিচ্ছে, ছোটো সাপের বিষ বেশি, ছোটো সাপের রাগ বেশি। এই দেখুন, এটা হচ্ছে দুদিনের সাপ মেরে কেটে, কিন্তু এদের হচ্ছে রাগ বেশি, বিশেষ করে সাপ প্রাণী এদের হচ্ছে মানে প্রাণের ভয়টা বেশি। সেই হিসাবে দেখি আরেকবার কামড়াও কামড়াও, এই দেখুন খালি ছুটছে, ঠুকতিছে ঠুকতিছে যে আমি কামড়ে দেবো কামড়ে দেবো, ঠিক আছে, কিন্তু কামড়াচ্ছে না। আর কামড়ালেও কিছু হবে না, কী বললাম? তাহলে কামড়ালেও কিছু হবে না, ভয় করার দরকার নেই। এরকম সাপ যদি কাউকে কামড়ে দেয় একটুকুনোই ভয় করার দরকার নেই, ঠিক আছে। এদের এখনও বিষের থলি এত বড় হয়ে যায়নি বা এত বিষ হয়ে যায়নি, আর হচ্ছে এত দাঁত বড় হয়ে যায়নি যে মানুষকে কামড়ে দিলে এরা মরে যাবে, ঠিক আছে।
হুম।
এটা কিন্তু বিষধর। নাম হচ্ছে ইংলিশে মনোসিলেট কোবরা, হিন্দিতে যেটা আমরা চন্দ্রনাগ বলে থাকি, বাংলায় কালো খড়ি, সাইন্টিফিক নাম হচ্ছে নাজা কৌথিয়া।
হুম।
কালারটা দেখুন কত সুন্দর সাপের কালারটা। মানুষ ভয়েই আতঙ্ক হয়ে যায় যে মরে যাবে, ছোট সাপ কামড়ে দিচ্ছে, ছোট সাপের রাগ বেশি। দুবার তো আমাকে ছোবল মারলো, দাঁতও বসাতে পারেনি, ও খালি ফঁ ফঁ করে ঠুকতিছে, ঠিক আছে, ফঁ ফঁ করে ঠুকতিছে, দেখাচ্ছে যে আমি রাগি আছি, আমি রেগে গেছি, আমাকে ছেড়ে দাও, আমার সঙ্গে লাগা চলবে না, আমি কামড়ে দেবো। দেখো এগুলো হচ্ছে আসল রহস্য, যে এদের সঙ্গে এরা এই ছোটো সাপ যদি কামড়ে দেয় কিছু হবে না, ভয় করারও দরকার নেই, ঠিক আছে। এগুলা হচ্ছে আমাদের মানুষকে বার্তা পৌঁছানো। একেবারে প্যাক করে নিচ্ছি, আরও আরও আর উঠবে না।